কারো প্রতি ক্ষোভ বা হিংসা থাকলে কষ্টটা তার হয় না, বরঞ্চ আমাদেরই হয়। তাই অন্যের প্রতি ক্ষোভ বা হিংসা পুষে না রেখে নিজেকে নিয়ে ব্যস্ত থাকি, তাহলে সুবিধাটা আমাদেরই হবে, অন্যের নয়। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ডেইলি লাইফ ভিডিওতে। উশিকার পরীক্ষা চলছে, তাই খুব সকালে উঠে ওকে পড়াতে বসি। তারপর ওকে রেডি করে স্কুলে দিয়ে এসে একটু বারান্দায় আসলাম। মরিচ গাছগুলো বেশ বড় হয়ে উঠেছে, সকালের মিষ্টি রোদে গাছগুলো যেন আরো তরতাজা হয়ে উঠেছে। যদিও এই গাছগুলোর পেছনে আমার কোনো পরিশ্রম নেই, তবুও মাঝে মধ্যে শখ করে একটু পানি দিই। আজ সকালে নাস্তায় বানাচ্ছি জাউ ভাত আর আলু ভর্তা। নাস্তায় এক একদিন এক এক রকম খেতে কিন্তু ভালোই লাগে, বিশেষ করে যেদিন কোনো কিছুই খেতে ভালো লাগে না ওই দিন আমি এই নাস্তাটা বানাই। উশিকা বাদে আমাদের সবারই বেশ পছন্দ। উশিকা যখন প্রথম এক্সট্রা খাবার শুরু করে তখন ওকে এই জাউ ভাত এত খাইয়েছি যে এখন সে এটা একদমই পছন্দ করে না। নাস্তায় যাই খাই না কেন সকালে দুধ চায়ের কোনো বিকল্প নাই, এটা ছাড়া যেন নাস্তার সুন্দর সমাপ্তি হতেই পারে না। এতক্ষণে উশিকা পরীক্ষা শেষ করে বাসায় ফিরেছে, ওকে নাস্তা খাইয়ে একটু রেস্ট নিয়ে ওকে নিয়ে আবার পড়াতে বসলাম। বিকেলে যেহেতু ও ঘুমায় তাই এই সময়টা যদি ওকে না পড়াই তাহলে দেখা যাবে রাতে খুব প্রেশার পড়ে যায়। যেহেতু পরীক্ষার মাঝে কোনো ছুটি নাই তাই একবেলায় পুরো সিলেবাসটা শেষ করা যায় না, আর ওর বেশিক্ষণ পড়ার ধৈর্যও থাকে না, এজন্য একটু লিখেই দেখা যায় বিরক্ত হয়ে যায়। ওদিকে আবার উদ্রিকা টিভিতে অ্যাড দেখে নাচানাচি করছিল, এটা নিয়েও আমরা দুজনে ওর সাথে খুব মজা করছিলাম।
কি নিয়ত মুখে একটা লাথি খায় মনে মনে। তারপরে তারপরে।
উশিকার পড়া শেষ করে রান্নাঘরে আসলাম। দুপুরে রান্নার জন্য এখানে ডিম আলু সিদ্ধ দিয়ে দিলাম। আজ ডিম আলুর ঝোল করব। ওদিকে আমি ডালটা আগেই বসিয়ে দিয়েছিলাম, আবার ডালটা বাগারও দেওয়া হয়ে গেছে। এখন শুধু ডিমটা রান্না করব, এজন্য ডিমগুলো হালকা ভেজে নিয়ে ওই একই তেলে একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এরপর এতে একে একে সব মশলা, আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা কষিয়ে এতে সিদ্ধ করা আলুগুলো একটু ভেঙে ভেঙে দিয়ে দিব, সাথে ডিমগুলো দিয়ে ঝোলের পানি দিয়ে দিব। আলু দিয়ে ডিমের এই ঝোলটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। পুরো ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।